খবর খারাপ করে আরবাম।
এখানটা বাড়ির জায়গা তোর নতুন মাত্র আদর হবো নি।
নিউজ খালে ওইটা দেখছুন যে বিয়া হলে অনুমতি লাগে না, আরেকটা তো দেখছুন না বিয়া হইরে বাড়িত গেলে বড় হয়ে হাসায় কাটলে এটার কোনো বিচার হইতো না।
হ্যাঁ হ্যাঁ হেইও হলে ওহনকে সরকারে দুই বিয়া করার অনুমতি দিয়া দিছে, বউয়েরও হুসো করার লাগতো না। হারাম জাদি জ্বালায় ভাইজা খায় আসছে জীবনটা, আর এটা লো এইতাছি খারো। এখানটা এই মুকুটটা বাহির, সে মুকুটটা বাহির সকালে মুকুটটা লয়ে বেলা গেল গা, আর দেরি নাই।
আনতাছি। ধরুন কি আর বেচি আর ভাই?
আরে ব্যস্তাম কে রে, কামে লাগাই সময় আইছে কামে লাগানির।
আরে কোন কি বেচি আর চাইতাছুন? আমার বিয়ার সময় কি আরো কিনবাম? এটাই লাগবো দেন।
বিয়া হরব তো মুকুট গদ দিয়া বিয়া হরব, ওই আশা পূরণ হইতো না। এখানটা তোর মা কই গেছে রে?
বাড়িত নাই, কই জানি গেছে।
না থাও না থাই বালা, সরকারে যে সুযোগ সুবিধা দিছে হ না, সুন্দর একটা নিয়ম হচ্ছে বড় বউয়ের অনুমতি ছাড়াই হাঙ্গা হলুন যা, ও খালি আনতেই থাকপাম, একের পর এক আনতে থাকপাম। তোর নয়া মা
কি উল্টা পাল্টা কইতাছুন? যাইন ঘরে যাইন।
তোর কথাই আমার ঘরে যাওয়ার লাগবো, ঘরে যাইবাম নতুন একটা লই আই, অনুমতি লাগে না।
বুড়া বয়সে বিবৃতি চালাইছে, বিয়া হরা যাইতাছে। যাই না ঘরে যাইন।
আই ছাড়
এ লাও আকবার গেলে বন্নিটা বুড়াই দূর লাগে, ও হয় না বিয়া হরা যাইতাছে, ঘরে যাইন।
আই ছাড়, আমি হাঙ্গা হরবাম।
রং করুন না যে খবর খারাপ করে হারবাম।
এখানটা বাড়ির জায়গা, তোর নতুন মাত্র আদর হবো নি।
হ্যালো বন্ধু, ওই আব্বা তো আবার বিয়া হরা গেতাছে, তোর বাড়ির সামনে হীরা।
হ্যালো, আরে আমি আটকাইতাছি, কি শুরু হচ্ছে বুড়া বসে করি না মরি না উলে আর বাপ। আয় চাচা কারণ, আয় চাচা।
আটা হোকে।
আরে বুড়া বয়সে এগুলো গত দিয়ে কই যায়?
বাজা আমি বিয়া হরবার যাইয়াম, তোমার সমস্যা কি? আর আমি যদি হরবার পাই তো তোমার তো অসুবিধা নাই।
হরবার ভাই মানে?
না মানে সংসার।
আরে বুড়া বয়সে এই বাটপারি বাদ দেন, বাড়িতে একটা বতা মারা ফুলা আছে, ওরা তো দুদিন পরে বিয়া হারার লাগবো।
মুকুটটা যে গদ দিছি, হ্যাঁ এটা কি আমার মানাইছে না? এই মুকুট আমি খুলতাছি না। আমার ফুলার বিয়া কি আমি নিছি গা? ওর দাম ও হরবা, আমার দামি হরবাম, অত ওই কি?
চাচা এগুলো বাট পারি ব্যবসা বাদ দিয়া মুকুটটা খুলুনছে।
খবরদার বাইসতে বেড়া, মুকুটটা কিন্তু খাপ মেরে বসে, খোলার চেষ্টা করো না।
দুই দিন পর তো মইরা যায় ভাঙ্গিয়া, বিয়ে হারার লেগে উতলে উঠছে।
দেখছো অবস্থা, বিয়া করার লেগে পাগল হয়ে গেছে গা। আমার তো চিনুন না, বেরি ভুইরা দাগ দিয়া দিব।
আমার দুঃখটা কেউ বুঝলো না, আমার বাবা কেউ দেখবার পায় না। হ্যাঁ এলাও যদি যুবতী ছেড়ে নিলে দেখো কতগুলা আমি সামাল দিয়ে ভাই, আমার দুঃখ কেউ বুঝলো না। আমি খবরও দেখছি, হ্যাঁ দ্বিতীয় বিয়ে হলে কোনো অনুমতি লাগে না, আমার দুঃখ কেউ বুঝলো না।
আরে চাচা কি আর পাগলামি শুরু করছুন, এগুলা হন আইনের বয়স না করার, আইনের পোলা করবো। আর এগুলা খুলুন, খুলা বাড়ির যান।
কি ভরে তাই না হে?
আচ্ছা ছাড় দি, ছাড় দি, তোর কথা মানা ভাই। আমার বাবা কেউ দেখবার পায় না। আমার ব্যবস্থা আমার হরুর লাগবো।
আরে চাচা, নিউজ সেন খালে ওইটা দেখছুন যে বিয়া হলে অনুমতি লাগে না, আরেকটা তো দেখছুন না, বিয়া হইরে বাড়িত গেলে বড় হয়ে হাসায় কাটলে এটার কোনো বিচার হইতো না।
ও চাচা কই যান?
বাইসতে বাড়ির জায়গা এগুলো আজলা বিজলা খবর করতে আইছে এগুলা।